এটা হাকোবা চিকনকারি, এইটার একদম হ্যান্ডের কাজ, সুতো দিয়ে পুরোটা কাজ করা রয়েছে, নিচের পার্টটা পর্যন্ত এরকম ভাবে রয়েছে, মানে এটা আপনি পিওর।
চিকনকারি নাকি? আচ্ছা, উইথ হচ্ছে হ্যান্ডের কাজ রয়েছে নাকি? 151।
হ্যাঁ, এটা মধুবনী প্রিন্ট আছে একদম, এখানে একটা হাকোবা দিয়ে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট,
আচ্ছা, আবার এখানে খুব সুন্দর মিক্স ম্যাচের মধ্যে ডিজাইন করা রয়েছে, লেস হাকোবা দিয়ে লেস ওয়ার্ক করা রয়েছে। মানে আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন।
একদমই তাই।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন ম্যাম?
স্টার্টিং প্রাইস আমি যেটা রেখেছি সেটা একদমই ন্যূনতম যেটা আছে 90 টাকা থেকে শুরু।
হুম।
আর কলমকারির সাথে আজরাকে প্যাচওয়ার্ক করে হাকোবার সাথে ভিনেক করেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো আমরা একটু এবার বুটিক আইটেমসের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, যেহেতু সামনে পুজো, বুটিক চলার খুব সম্ভাবনা, তো সেক্ষেত্রে এগুলো যেমন এটা সামনে এরমভাবে লেস দিয়ে পট্টি দিয়ে প্লাস মিরর ওয়ার্ক, একদম একদম এটা চলছে এবারের এই গরমে, এটাও একটা ট্রেন্ডি, কলার দেওয়া, একটু স্মার্ট লুকের জন্য সবাই চাইছে, প্লাস ট্যান যাতে না পড়ে কারোর, সেক্ষেত্রেও সেটা ভেবেও এই জিনিসটা করা।
হুম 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 হুম। মিরর হোয়াটসঅ্যাপ করে দাও। হুম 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 হুম। তৈরি হয়েছে ম্যাম যদি।
সামনেই পুজো, তো বেসিক্যালি আমরা পুজোর কালেকশনও আজকে দেখাবো অনেক কিছু, যেগুলো আপনাদের আমি আশা করছি যে অনেক বেশি পছন্দ হবে।
হুম হুম
আংরাখা প্যাটার্ন মিক্স ম্যাটসে,
হুম। আংরাখা স্টাইলে।
ব্যবসায় কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করুন।
হুম।
একবার এসে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি কোয়ালিটিটা হাতে ধরে দেখুন, আরও দু জায়গার থেকে কম্পেয়ার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন রেঞ্জে কী জিনিস দিচ্ছি।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম রিয়াঙ্কা, আমি রিয়াঙ্কাস কালেকশনের তরফ থেকে এসেছি আপনাদের সামনে।
হ্যাঁ।
তো বেসিক্যালি আমি এখানে আসার একটাই কারণ আপনাদের সামনে কি আমি আমার ম্যানুফ্যাকচারিং যে ইউনিট বা তার যে প্রোডাক্টস তার আপনাদের দেখানোর জন্যই আপনাদের সামনে এসেছি।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাকশান রয়েছে নাকি?
একদমই নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট,
মানে আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন।
একদমই তাই।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন ম্যাম?
স্টার্টিং প্রাইস আমি যেটা রেখেছি সেটা একদমই ন্যূনতম যেটা আছে 90 টাকা থেকে শুরু,
হুম। আচ্ছা, অনলি 90 টাকা থেকে শুরু।
কুর্তি শুরু, যেটা কিনা সিঙ্গেল কুর্তি আপনারা 90 টাকাতেই পেয়ে যাবেন।
আচ্ছা।
ভ্যারাইটিস যেটা আমার কাছে আছে সেটা লেডিস গার্মেন্টসের ওপর যা যা ভ্যারাইটি হয় সব কিছু রাখার চেষ্টা করছি।
হুম হুম হুম
তার সাথে সাথে মানে একদম সিঙ্গেল কুর্তি থেকে শুরু করে 2 piece, 3 piece, gown, palazzo, leggings, even
হুম হুম। মানে একটা মানে ফিমেল আইটেমের অল অল।
একদম লেডিস গার্মেন্টসে যা যা হয় প্রয়োজন আজকের দিনে মোটামুটি সব রকমই আমরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশন দেখবো, প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে আর কীভাবে আসবে।
হ্যাঁ, আমাদের এখানে মানে দোকানে আসতে গেলে যেটা করতে হবে, আমাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিচ্ছি, সেটা হচ্ছে একদম দমদম জংশন যে রেলওয়ে স্টেশন আছে তার গায়েই, আমাদের বেশিক্ষণ না, ওখান থেকে 3 থেকে 4 মিনিট লাগবে পায়ে হাঁটা পথ।
হুম পায়ে হাঁটা পথে।
একদম
তা যেসব কাস্টমাররা আসতে চাইছে, ভিজিট করতে চাইছে, অবশ্যই যেন চলে আসে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করে নেয়।
একদম, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, যেখানে কিনা আমাদের যে হোলসেল নাম্বার, এখন অনেকে রিটেলও চায়, তো সেক্ষেত্রে আমার নিজস্ব পেজ আছে যেখানে আপনারা রিটেল যদি কেউ চাইছেন সেটাও পাবেন, রিয়াঙ্কাস কালেকশন বলেই পেজ আছে একদম।
হুম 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 পেজের নামটা একটু উল্লেখ করে দিন, এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবে।
আর আমি দুটো নাম্বারই যেহেতু প্রোভাইড করা থাকবে, হোলসেল প্লাস রিটেল, তো যাদের একদম হোলসেল দরকার তারা হোলসেল নাম্বারে যোগাযোগ করবেন, জেনুইন যাদের হোলসেলই দরকার, যাদের 1-2 পিস দরকার সেক্ষেত্রে আপনারা আমাদের রিটেল নাম্বারে যোগাযোগ করতে পারেন, তো আমি সেভাবে আপনাকে গাইড করে নেবো।
হুম হুম আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখবো। পুজো স্পেশাল কালেকশন কি তৈরি হয়েছে ম্যাম?
একদম সামনেই পুজো, তো বেসিক্যালি আমরা পুজোর কালেকশানও আজকে দেখাবো অনেক কিছু, যেগুলো আপনাদের আমি আশা করছি যে অনেক বেশি পছন্দ হবে।
যদি হুম হুম ওকে, ফার্স্ট কালেকশন আজকে কি দেখবো?
তো চলুন শুরু করা যাক। ফার্স্ট কালেকশন যেটা আপনাদের বললাম আমি, এরকম 90 রুপিসের যে কুর্তিগুলো পাবেন, হ্যাঁ একদম অনলি 90 টাকা, একদম সাইজ পাক্কা থাকবে।
আচ্ছা, অনলি 90 টাকা। আর সাইজ কি পাক্কা থাকবে তো না ম্যাম?
সাইজের যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, আমি বারবার বলছি, সেহেতু আমাদের সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম হুম
আমাদের কাছে সাইজ ভ্যারাইটিসও থাকবে, 40 to 50 size অবধি থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
তো বেসিক্যালি আমি ফার্স্ট এটা দেখাচ্ছি, যেটা কিনা হ্যাঁ অনলি 90 টাকা।
এটা অনলি 90 টাকা।
আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে আমি লেন্থ একটা কুর্তির যেরকম যতটা প্রপার প্রয়োজন ততটাই দিয়েছি, একটা 90 টাকাতে আজকের দিনে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সুন্দর হচ্ছে কাঠবাদামের হচ্ছে ডিজাইনও দিয়েছেন।
একদম একদম একদম, এটা XXL রয়েছে।
হুম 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 সাইজ রয়েছে XXL। হুম
তো সেক্ষেত্রে এইগুলোর যেরকম সেট টু সেট থাকে আমাদের কাছে, তো এরকম 4টে করে কালার থাকবে একটা সেটে, তো এরকমভাবে বিভিন্ন প্রিন্ট পাবেন একদম।
হুম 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 আচ্ছা, বিভিন্ন প্রিন্ট রয়েছে। আর এটা কি সেট ওয়াইজই নিতে হচ্ছে না সেট কেটে দেন?
আপাতত এখন যেটা আপনারা 300-এর মধ্যে অ্যামাউন্টের মধ্যে নেবেন সেগুলো আমরা সেট ওয়াইজই নিতে হবে।
হুম হুম
আর যদি আপনারা 300-এর ওপরে চলে যাচ্ছেন অ্যামাউন্টে, তখন আপনারা সেট কেটেও নিতে পারবেন।
আচ্ছা, তো চলুন আবার নেক্সট কালেকশন দেখান।
হ্যাঁ
কালেকশন তো ভরপুর রয়েছে, কাস্টমাররা দেখলেই বুঝতে পারবে।
একদম একদম বুঝতে পারবে,
আর যাদের যেটা পছন্দ হচ্ছে এসএসএ নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারে না?
একদম করতে পারবে।
হুম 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 অনলাইনে ফ্যাসিলিটি রয়েছে না?
তো একদম অনলাইন ফেসিলিটি রয়েছে, প্যান ইন্ডিয়া যেখানে আপনারা চাইছেন সেখানেই আমি দিতে পারবো, তো সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম
আর এটা নেক্সট যেটা কালেকশন যাচ্ছে একদম পিওর কটনের ওপর, 120 রুপিসের।
আচ্ছা, 120
হ্যাঁ 120 রুপিসের। নেক্সট আমি যাচ্ছি, এটাও 120 রুপিস, কিন্তু সাইজ একদম ভি নেকে।
ভি নেকের মধ্যে থাকছে নাকি? ভি নেকের মধ্যে একদম।
আর সাইজটা দেখুন, 50 সাইজ অবধি আমি 120-তে দিচ্ছি।
হুম আচ্ছা, 50 সাইজ অবধি না?
হ্যাঁ 50 সাইজ, একদম 50 মানে এটা 50 আসবে একদম পিওর কটনের ওপর।
এখানে লেখাও আছে 50। ওকে ওকে, হুম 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 আচ্ছা, পিওর কটন না?
হ্যাঁ নেক্সট আরও একটা ভিনেক, ভিনেক প্রচুর ট্রেন্ডে চলছে, তো সেক্ষেত্রে ভি নেকটাই বেশি করে বানানোর চেষ্টা হচ্ছে যাতে সবাই স্যাটিসফাইড হয়, আমার থেকে যারা নিয়ে বিক্রি করছে তারাও স্যাটিসফাইড করতে পারে তাদের কাস্টমারকে।
হুম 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 হুম
তো নেক্সট যেটা দেখাচ্ছি একটু তার হাই রেঞ্জে চলে যাচ্ছি এবার, 151।
হুম
এটা মধুবনী, হ্যাঁ এটা মধুবনী প্রিন্ট আছে একদম।
150, 151। আচ্ছা, আবার এখানে খুব সুন্দর মিক্স ম্যাচের মধ্যে ডিজাইন করা রয়েছে, লেস।
এখানে একটা হাকোবা দিয়ে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে, মধুবনীর সাথে একদম একদম।
হ্যাঁ হাকোবা দিয়ে লেস ওয়ার্ক করা রয়েছে। এটা মধুবনী প্রিন্টের মধ্যে থাকছে। প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
কোনো প্রিন্ট উঠে যাওয়া, কালার ব্লিডিং হওয়া, এগুলোর কোনো ব্যাপার থাকবে না। নির্দ্বিধায় বিশ্বাস করে জিনিসটা নিয়ে যেতে পারবেন।
হুম, ওকে ওকে ম্যাম, ওকে। চল,
নেক্সট যেটা যাচ্ছি, এটা আজরাক।
আজরাকের মধ্যে না?
খুব মানে এইবারে যা গরম পড়েছে সেক্ষেত্রে মানে আজরাক প্রচণ্ডভাবে ট্রেন্ডি।
হুম হুম।
তো আজরাকের যে কোনো ডিজাইন এখন প্রচুরভাবে চলছে।
আচ্ছা, এখানে এটা কিসের কাজ করা রয়েছে?
এটা লেসের ওয়ার্ক করা আছে।
লেসের ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, শুধু আজরাক একটা আমরা, হ্যাঁ একটা র্যান্ডম তো সবাই বানাতে পারে, আমি একটু অন্য ধরনের চেষ্টা করেছি যাতে জিনিসটার লুকটা একটু এলিগেন্ট লাগে।
পুরোটা ইউনিক না ইউনিক টাইপের? হ্যাঁ হ্যাঁ। হুম, ওকে ওকে।
নেক্সট আসছি, এটাতেও সামনে এরকম পুরো কটন, এগুলোতে একটা করে পকেট দেওয়া থাকবে।
হুম, আচ্ছা, এরকম পকেট রয়েছে তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ একদম পকেট থাকবে।
হুম
এটার প্রাইস যাবে 161। আমি আপনাদের সব মানে এরকমভাবে এখানে আসলেও আপনারা যেটা দেখতে পাবেন প্রত্যেকটা জিনিস এরকমভাবে দাম লেখা থাকবে, একদম প্রাইস মেনশন করা থাকবে।
হুম, মানে প্রাইস মেনশন করা থাকবে, মানে যে ভিডিওতে এক বলা হচ্ছে এখানে আসলে এরকম ভাবে অন্য কোনো ব্যাপার নেই।
একদমই এটা হওয়ার কোনো জায়গাই নেই। আমি যদি ভুলে যাই আপনারা আমাকে দেখিয়ে দিতে পারবেন যে এখানে এই দামটা লেখা আছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম
এটাও একটা ডিজাইনার পিসই, এই যে সামনে কাঁথা স্টিচ করা রয়েছে, ঠিক আছে।
হুম
নেক্সট যাচ্ছি, এই গলাটা দেখুন। আমার মনে হয় না এরকম ভি গলা সবাই করে, আমি একটু অন্য ধরনের চেষ্টা করেছি যাতে একদম সুতো দিয়ে কাজ করা, প্লাস এখানে এই বিডসের কাজ করা আছে।
হুম, এখানে মানে সুতো দিয়ে কাজ করা নাকি? হুম হুম
এই কাজটা এই জন্য করা যাতে এই যে এলিগেন্ট পিসটা কি করে এলিগেন্ট হবে, এই সামান্য কাজটার জন্য এলিগেন্ট হয়ে যাবে, একদম একদম ইউনিকনেস করে, ঠিক আছে।
হুম হুম হুম, মানে ইউনিক টাইপ থেকে ইউনিক করার চেষ্টা। হুম হুম, ওকে ওকে।
নেক্সট যাচ্ছি, নেক্সট দেখুন আমি যে ম্যানুফ্যাকচারিং, আপনারা আরও একটা জিনিস শুধুমাত্র এই ভিডিওতেই আপনারা বুঝতে পেরে যাবেন, সেম কাপড় সেম কাপড়ে আমি অন্য একটা ডিজাইন বানিয়েছি।
হুম, আচ্ছা, মানে সেম সেম কাপড়।
থান একই থাকতেই পারে, থান একই থাকতেই পারে, সেক্ষেত্রে আমার ক্রিয়েটিভিটি কতটা সেটাই দেখানো মানেই কিন্তু ম্যানুফ্যাকচারিং অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, অবশ্যই।
তো সেক্ষেত্রে মিক্স ম্যাচ করে একদম
আর কেউ যদি, হ্যাঁ, মিক্স ম্যাচ করে করা আছে, কেউ যদি মনে করে তাদের মন মতো ডিজাইন দিয়ে একটা মানে হিউজ কোয়ান্টিটিতে অর্ডার দেবে।
একদম আপনারা যদি মনে করছেন যে আপনাদের ডিজাইন দেবেন আমার কাছে, একটা বাল্কে নিচ্ছেন, ধরুন একটা যে কোনো ডিজাইন আমাকে পাঠাচ্ছেন, অবশ্যই আমি সেটা করে দিতেও সক্ষম।
হুম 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 হুম, ওকে ওকে ম্যাম, ওকে। এটা কিসের উপর থাকছে?
এটা থাকবে বাটিক, এই গরমের সব থেকে ট্রেন্ডি, মানে বাটিক পরে মানে বিশাল আরাম পাচ্ছে সবাই, সেক্ষেত্রে বাটিক মানে চাহিদার কোনো শেষ নেই, এবারে চাহিদার কোনো শেষ নেই।
পিওর পিওর বাটিক একদম। হ্যাঁ, গরমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবার এর মধ্যেও তো আমাকে একটু ইউনিকনেস আনতে হবে, এমনি আমরা করছি সিম্পল রেগুলার ওয়্যারের জন্য, তার সাথে একটা পকেট দিচ্ছি।
হুম হুম,
এখন পকেটটা মাস্ট রয়েছে, কারণ ফোন টোন রাখার জন্য খুব সুবিধা হয় সবার।
আচ্ছা, পকেট। হ্যাঁ, ফোন টোন রাখার জন্য। হুম, ক্যারি করতে পারবে।
হ্যাঁ একদম, ফোন হাতে রাখবে তার থেকে পকেটে রাখলে সুবিধা।
ওকে। আচ্ছা।
এবার যাচ্ছি আমরা আর একটা আজরাকের প্রিন্টে।
হুম, আজরাকের মধ্যে যাচ্ছে।
এটা আমরা প্যাচ ওয়ার্ক করেছি আর কলমকারির সাথে আজরাকের প্যাচ ওয়ার্ক করে হাকোবার সাথে ভিনেক করেছি, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে ওকে।
এই জিনিসটাও যাচ্ছে পার্পল কালার, সুন্দর একটা মিষ্টি কালার।
হুম।
আর এটাতেও আমরা ওই ভিনেকটা করার চেষ্টা করেছি।
সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, প্রিন্ট আপনি অনেক পাবেন, সেম ডিজাইনও অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই একটা আর একটু অন্যরকম কাজ করার চেষ্টা করেছি।
আচ্ছা, মানে পুরো ফুলের সাথে ম্যাচ করা হয়েছে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জিগজ্যাকের সাথে হাতে এই ফুলটা দেওয়া হয়েছে, এখানটা ফুলটা দেওয়া হয়েছে, পট্টিটা যেটা করা আছে তার সাথে বিডসের কাজ করে কাঁথার কাজ।
হ্যাঁ। হুম। আসতে হবে, ভিজিট করতে হবে। যারা আসতে পারছে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
একদম একদম একদম। যদি ন্যায্য মূল্য অনুযায়ী ন্যায্য জিনিস চান তবে ভিজিট করতে হবে। আর দেখুন ক্যামেরায় আপনি কতটা বুঝতে পারছেন সেটা তো সম্ভব নয়, সামনে এসে হাতে ধরে দেখলে বুঝতে পারবেন আরো।
ওকে ওকে। হুম। কি কোয়ালিটি রয়েছে, ক্যামেরাতে শুধু হচ্ছে দেখছে, আসলে হাত দিলে কোয়ালিটি বুঝবে।
একদমই তাই, কি কোয়ালিটি কি প্রাইসে দিচ্ছে। হ্যাঁ, যে দেখতে জিনিসটা সুন্দর লাগছে, কিন্তু ওইটুকু করলে মানে ওটার থেকে আমার মনে একদম
হুম হুম। কিন্তু আমি এক কথায় বলবো কোয়ালিটি A1 থাকছে, যেটা কটন তো কটনই থাকছে, একদম পিওর কটন একদম।
একদম তাই, একদম।
Okay ma'am.
Next আবারও একটা, এটা আরেকটু অন্যরকম, কালারগুলো খুবই ভাইব্রেন্ট কালার থাকবে, কালার নিয়ে স্যাটিসফাইড থাকবেন, এরকম নয় যে আপনি নিয়ে নিলেন তারপরে আপনার কাস্টমার সেটা নেবে না, এরকম কালার আমরা রাখিনি চার্টে।
হুম হুম হুম।
তো সেই হিসাবে সব কটা কালার সুন্দর সুন্দর থাকবে।
আচ্ছা, দোকান ওপেনিংয়ের টাইমটা যদি একটু মেনশন করে দেন কাস্টমার।
ওপেনিং টাইম থাকবে সকাল 11টা থেকে সন্ধেবেলা 7টা অবধি, ঠিক আছে?
ওকে, তার মধ্যেই কাস্টমারদের ফোন করবে।
তার মধ্যে কাস্টমার ফোন করুক, আমরা অবশ্যই ফোন রিসিভ করব এবং আপনাদেরকে গাইড করে দেবো যে কিভাবে আসতে হবে। কারোর যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে আমরা সে বিষয়ে পুরোপুরি গাইড করে দেবো।
আচ্ছা।
তো এই আর একটা, এটা আরেকটু হাই কোয়ালিটি কাপড় যেটা কিনা কটনেই আসবে।
হুম হুম
এটাতেও আমরা এইভাবে এই স্ট্রাইপে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখন ফুল পাতা আজরাক বাটিক এই জিনিসগুলো খুব চলছে, তার থেকে একটু ইউনিক করার জন্য আমরা এই ডিজাইনগুলো শুরু করছি।
হুম হুম।
আমরা যেটা যাচ্ছি দেখাচ্ছি, এটাও একটা লেস ওয়ার্ক যাচ্ছে প্লাস বাটিক, বাটিকের আর একটা প্রিন্ট মিক্স ম্যাচ করে আমরা করেছি।
আচ্ছা। ওকে। হুম।
এটাও একদম পাক্কা সাইজ থাকবে, 46 লেখা মানে 46ই দেবো, ঠিক আছে?
কাস্টমাররা দেখলেই বুঝতে পারবে যে ম্যানুফ্যাকচারিং একদম এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যে ম্যানুফ্যাকচারিং ছাড়া এটা কখনোই সম্ভব না।
একদম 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 না। সেক্ষেত্রে এগুলো আমরা একটু এবার বুটিক আইটেমসের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, যেহেতু সামনে পুজো, বুটিক চলার খুব সম্ভাবনা।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে এগুলো যেমন এটা আমি দিচ্ছি 199-এ, একদম 199-এ বুটিক মিক্স ম্যাচ প্লাস লেসের ওয়ার্ক, ভি নেক, পুরোটা মিলিয়ে আমি এই রেঞ্জটা দিচ্ছি।
199। হুম হুম হুম। ওকে।
নেক্সট দেখাচ্ছি, এটা একদম পিওর কেমব্রিক কটন আসবে, যেটার মধ্যে with mirror work with stitch, মিররটা আঠা দিয়ে লাগানো নয়, স্টিচ করা আছে একদম।
হুম। উইথ mirror. আচ্ছা। হুম। স্টিচ করা রয়েছে। ওকে।
এটা ভেতরে স্লিভ দেওয়া থাকবে, 3/4 স্লিভ দেওয়া থাকবে, ছোট স্লিভ দেওয়া থাকবে না, 3/4 দেওয়া থাকবে, উইথ Pocket যাবে।
হুম। Okay okay. With pocket.
হ্যাঁ একদম।
Okay.
Next যাচ্ছে এটাও একটা, সামনে এরমভাবে লেস দিয়ে পট্টি দিয়ে প্লাস Mirror work, মানে এগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো বুটিক কালেকশনে।
Mirror. আচ্ছা, দেখলে তো পছন্দ হবেই। আর এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, যাদের যেটা পছন্দ হচ্ছে, যেসব ডিজাইন পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও।
একদম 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 একদম। এটা চলছে এবারের এই গরমে, এটাও একটা ট্রেন্ডি কলার দেওয়া, একটু স্মার্ট লুকের জন্য সবাই চাইছে, প্লাস ট্যান যাতে না পড়ে কারোর, সেক্ষেত্রেও সেটা ভেবেও এই জিনিসটা করা।
হুম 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 হুম। ওকে।
নেক্সট যাচ্ছে এটা আংরাখা প্যাটার্ন মিক্স ম্যাটসে
হুম, আংরাখা স্টাইলে রয়েছে, মিক্স ম্যাচের মধ্যে করা।
একদম।
ওকে,
নেক্সট যাচ্ছে কেমব্রিক কটনের ওপর, সেম যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে যে স্লিভলেস আছে, হ্যাঁ, mirror work with stitch
ফুল মিরর একদম। হুম hmm hmm.
with pocket থাকবে।
আচ্ছা, এটা কি হাকুবা চিকনকারি নাকি?
এটা হাকোবা চিকনকারি, এইটার একদম হ্যান্ডের কাজ, সুতো দিয়ে পুরোটা কাজ করা রয়েছে, নিচের পার্টটা পর্যন্ত এরকম ভাবে রয়েছে।
আচ্ছা, উইথ হচ্ছে হ্যান্ডের কাজ রয়েছে নাকি?
মানে এটা আপনি পিওর যে আমি জিনিসটা দিচ্ছি সেটা আপনি বুঝতে পারবেন শুধুমাত্র এই ওয়ার্কটা দেখে।
হুম, ওকে ওকে।
এবার যাচ্ছে বুটিক, যেগুলো একটু 300-এর ওপরে রেঞ্জে, এগুলো পিওর একদম কেমব্রিক কটনে আসবে, এরকম সামনে এমব্রয়ডারি করা থাকবে।
হুম হুম
আপনি নেকটা দেখুন কতটা স্টাইলিশ, উইথ পকেট থাকবে।
হুম, With pocket.
এগুলোর সব চারটে করে কালার থাকবে।
আচ্ছা, এটা প্যাঁচা মোটিভের মধ্যে।
হ্যাঁ, প্যাঁচা মোটিভের মধ্যে যেটা খুব পরিমাণে চলছে, সেক্ষেত্রে এগুলো সব পুজোতে প্রচন্ড পরিমাণে চলবে।
অবশ্যই। আচ্ছা।
বুটিক এখন সবাই চাইছে উইথ কমফর্ট।
হুম হুম হুম, একটু হুম, কটনের মধ্যে বুটিক অনেকে চাইছে।
একদম একদম।
হুম,
এই আর একটা বুটিক, এটাতেও এরকম প্রিন্ট থাকবে বিভিন্ন, তার সাথে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে।
আচ্ছা
এটার ভি নেকের অপশনটা আবার স্কোয়ার প্লাস ভি নেক, মানে ইউনিকনেসটা আমার প্রত্যেকটা জিনিসে ভর্তি থাকবে।
আচ্ছা, অবশ্যই দেখলেই কাস্টমাররা বুঝতে পারছে।
একদম একদম।
হুম,
এটাও ভাটিকান সিল্কের ওপর থাকবে, যেটা কিনা একদম প্রিমিয়াম রেঞ্জে, ঠিক আছে?
প্রিমিয়াম রেঞ্জের মধ্যে পাচ্ছে।
প্রিমিয়াম রেঞ্জের কাপড় দিয়ে সবগুলো হবে, যেহেতু এগুলো বুটিক কালেকশন।
ওকে,
এখন টু পিস, হ্যাঁ টু পিস স্টার্টিং আপনি 230 থেকে পেয়ে যাবেন, আপ টু 650-র মধ্যে সবকিছু শেষ হয়ে যাবে।
টু পিসের মধ্যে, টু পিসের স্টার্টিং কত ম্যাম? হুম
2 পিস 3 পিস এরকম শেষ হয়ে যাবে, যেগুলো ম্যানুফ্যাকচারিং।
হুম, ওকে।
এই জন্যই বলছি বারবার যে আপনি দেখলে বুঝতে পারবেন, হাতে নিয়ে কাপড় দেখলে বুঝতে পারবেন।
হুম হুম, পিওর কটন একদম মোলাম কাপড়ের মধ্যে।
পিওর কটন, এর সাথে, হ্যাঁ একদম, এর সাথে এই প্যান্টটা যাচ্ছে।
এর সাথে এই প্যান্ট যাচ্ছে না, মানে ফুল ম্যাচিং।
হ্যাঁ, হাতে যেহেতু এই পট্টিটাই করা আছে, সেক্ষেত্রে এখন তো কোয়ার্ড সেট 2 পিস খুব চলছে, তো সেক্ষেত্রে আমরা এভাবে বানিয়েছি।
হুম, আচ্ছা।
নেক্সট এটা আর একটা ভিনেক, ভিনেকের মানে ভিটা দেখুন, একদম কাজটা দেখলে বুঝতে পারবেন যে এটা নিখুঁত একটা কাজ করা হয়েছে।
হুম হুম হুম,
এটার সাথেও এরকম একটা প্যান্ট যাচ্ছে।
ওকে।
সব এখন অবধি আমি যত দেখিয়েছি সব বেশিরভাগ কটনেই দেখিয়েছি, কটন ছাড়া অন্য কিছুতে কাজটা এখন কম হচ্ছে, because গরম যেভাবে এখানে পড়েছে বা অন্য জায়গাতেও কটনটাই বেশি চলছে। এর সাথে এই প্যান্টটা দিয়েছি মিক্স ম্যাচে।
আচ্ছা, ওকে,
এটা যাচ্ছে একটা কোয়ার্ড সেট, হ্যাঁ কলার কোয়ার্ড সেট প্রচুর চলছে মিড লেন্থের ওপর।
কোয়াড সেটের মধ্যে পাচ্ছেন।
এই জিনিসটা এখন মানে যারা একটুখানি ভাবে যে আমরা টু পিস ছাড়া পরতে পারবো না, তারাও পর্যন্ত কোয়ার্ড সেট এখন অ্যাভেল করছে, কারণ জিনিসটা খুব স্মার্ট লুক দিচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা যাচ্ছে 46 সাইজ, 2 পিস।
আর ভিডিও কলে হচ্ছে যে দেখে কাস্টমাররা তো মানে পারচেস করতে পারবে, কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
একদম ভিডিও কলের অপশনও থাকবে।
হুম।
আর মিনিমাম পারচেসের যেটা একটা বলার সেটা হচ্ছে 3000 রুপিস থাকবে মিনিমাম পারচেস।
ওকে ওকে ওকে।
আচ্ছা, এটা থাকছে 46 সাইজ, মিক্স ম্যাচ করা ভি নেকে, এটার সাথে এই প্যান্টটা দিচ্ছে।
হুম। ওকে।
নেক্সট থাকছে আজরাক। আজরাকের প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর ডিজাইন। আপনি যদি বলেন আমি সেটাও করে দিতে পারবো, যেরকম আগে বললাম।
হুম।
তো সেক্ষেত্রে এটাতেও এই প্রিন্টটা থাকছে, এটা আজরাকের সেম, এই যে নিচে পার ওয়ার্কটা থাকছে।
আচ্ছা।
এটাও আজরাকের আর একটা প্রিন্ট।
আচ্ছা।
এটাকেও কিভাবে মিক্স ম্যাচ করা হয়েছে আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা স্মার্ট লুক দেবে এটার। প্লাস স্মার্টের থেকে এখন হচ্ছে কমফর্টনেস, কমফর্টনেসটা খুব দরকার।
হুম হুম হুম।
সেক্ষেত্রে এটা হচ্ছে যাবে 50 সাইজের 2 পিস।
50 সাইজের মধ্যে থাকছে না?
আমি যেরকমটি বললাম 40 থেকে 50 সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে।
মানে 50 সাইজও অ্যাভেলেবেল রয়েছে, মানে অনেকের কাছে থাকে না এত বড় লং সাইজটা।
না না, আমাদের তৈরি অবশ্যই করতে হবে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, তাই জন্য আমরা পুরোটাই করতে পারছি, সব সাইজ অ্যাভেল করতে পারছি।
ওকে ওকে ওকে।
এটা আর একটা যাচ্ছে আজরাক।
হুম।
আজরাক আজরাক খুব মানে অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
আজরাকের মধ্যে। হুম।
এটা একটা কলমকারির ওপর থাকবে 2 পিসে।
কলমকারির মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর কটনে
হুম।
প্যান্ট থাকছে এটার সাথে।
আচ্ছা।
এটা থাকছে একটা কোয়ার্ড সেট। এটা একটু আমরা, এটার প্রাইস থাকবে, আমি প্রাইস বলে দিচ্ছি এটার, এটা একটু দামি, এটা 361।
হুম। 361।
আরামসে আপনারা এগুলো রিটেল যে প্রাইস দরকার আপনার জায়গার উপর ডিপেন্ড করবে কিভাবে আপনি করবেন করে।
হুম। মানে 50-60 টাকাতে হামেশা।
আমি তার এমনি থাকবেই, সেটা তো থাকবে, ন্যূনতম তো আপনি মানে যেটা প্রফিট রাখা সেটা রাখতে পারবেই সবাই, মানে হাত দিলে কাস্টমার স্যাটিসফাইড হবে, এতটাই সুন্দর।
হুম হুম। মানে এতটা সুন্দর কোয়ালিটি, হ্যাঁ পিওর কটন, মানে পরলে তো মনেই হবে না কিছু পরেছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্যান্টে আমি এটাও একবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্যান্টে
হুম। নিয়ানি রয়েছে। হুম। কলি বা নিয়ানি রয়েছে যাকে বলে।
একদম কলি বা মেয়ানি দেওয়া আছে, পারফেক্ট।
হুম
একটা ডাবল এক্সেল এর জন্য যতটা সাইজ প্রয়োজন সেইভাবেই করা আছে।
হুম।
যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, এই সাইজ নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
মানে সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। ওকে। আচ্ছা এটা।
নেক্সট যাচ্ছে আর একটা হাকোবার ওপরে, এটা কোয়ার্ড সেট, একদম কোড়া হাকোবার ওপরে এটা করা রয়েছে চিকনের কাজ।
হুম হুম
এটা যাবে প্যান্টটা, প্যান্টের কাজটাও কত সুন্দরভাবে করা দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম। কালেকশনের শেষ নেই, যত কালেকশন দেখো ভিডিও লং হতে থাকে।
একদম কালেকশন মানে এত আছে যে দেখাতে দেখাতে একদম ভিডিও আজকে সারাদিন চলতে থাকলে হবে না।
হুম। মানে এক একটা পিসের কত কত করে সব সেট রয়েছে।
এই যে এক একটা পিস এরকম এত এত করে সেট আছে, যে যত পরিমাণ কোয়ান্টিটি চাইছেন আমরা একদম দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ। হুম হুম
যে ডিজাইন পছন্দ হচ্ছে সেটাই আপনারা স্ক্রিনশট পাঠান, আমরা আপনাকে সেভাবে গাইড করে নেব।
হুম হুম
নেক্সট আমি যাব আর একটা জিনিস বলা, আমাদের কাছে গাউনও থাকছে, থ্রি পিসও থাকছে, তো সেক্ষেত্রে আমরা কিছু গাউনও দেখিয়ে দিচ্ছি।
হুম।
গাউনের স্টার্টিং কত ম্যাম?
স্টার্টিং থাকবে আপনার কাছে যেটা 180 রুপিস।
আচ্ছা, 180 রুপিস না?
হ্যাঁ, আপনারাই ভাবুন 180 রুপিসে গাউন কি করে হচ্ছে বা কি করে দিতে পারছি আমি।
হুম হুম, অবশ্যই 180 রুপিস।
180 থেকে মোটামুটি 200-300-এর মধ্যে থাকবে।
হুম
তো সেক্ষেত্রে আমি এগুলোর প্রাইস ডিটেলসে বলছি না, কারণ এরকমভাবে বলতে গেলে একটা একটা করে দেখাতে গেলে প্রচুর লং হয়ে যাবে।
হুম, আচ্ছা,
তো 180 রুপিস শুরু মানে 180 রুপিসে একটা ভ্যারাইটি পাবেন তা নয়, আরও প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে,
প্রচুর ভ্যারাইটি। হুম,
প্রচুর ভ্যারাইটি থাকবে।
আচ্ছা,
এগুলো একদম পিওর কটনে থাকবে,
হুম,
বিভিন্ন প্রিন্টের থাকবে, ডিজাইন থাকবে।
ওকে।
এখানে আরো অনেক কিছু, অনেক মানে ডিজাইন রয়েছে।
টপও রয়েছে নাকি ম্যাম?
হ্যাঁ, টপও আছে।
টপের স্টার্টিং কিরকম আসতে পারে তাও?
টপে স্টার্টিং আপনারা ওই 70 রুপিস থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে।
70 থেকে 99, মোটামুটি 130, 120-র মধ্যে শেষ হয়ে যাবে।
হুম,
আর এই যে এটা দেখুন, আজরাকের আমরা একটা টপ বানিয়েছি।
আজরাকের মধ্যে থাকছে, ভিনেক।
হ্যাঁ, একদম একদম এখন প্রচুর চলছে, প্রচুর।
ওকে।
জিন্সের সাথে বলুন, প্লাজোর সাথে বলুন, স্কার্টের সাথে বলুন, সবাই অ্যাভেল করছে।
হুম
তার সাথে এখানে প্রচুর স্লিভলেসে যদি কেউ চাইছেন, প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে এরকম টাইপের।
হুম
এর সাথে উইথ পকেট, ভেতরে 3/4 স্লিভস থাকবে, এরকম ভাবে থাকবে।
হুম,
প্লাস যেটা বলার, যেটা 3 পিস, 3 পিসও আমাদের কাছে থাকবে এরকম জামা, প্যান্ট, তার সাথে এই ওড়না।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
ওড়না একদম 2.2 একদম একদম এর সাথে ম্যাচ করা, না হলে জিনিসটা তো সুন্দর লাগবে না।
মানে সেম টু সেম কালার একদম। একদমই তাই।
এরপর যেটা বলার সেটা হচ্ছে আমাদের কাছে আরো একরকম ভ্যারাইটি আছে।
হুম হুম
এগুলো তো আমরা ম্যানুফ্যাকচার করি, সেগুলো আপনাদের দেখিয়ে দেওয়া হলো।
হুম,
আমাদের কাছে যেটা আছে অ্যাসর্টেড প্রোডাক্টও থাকে, যেটার কিনা একদম ফ্ল্যাট একটা রেট হবে, মানে নাও একই, মানে আপনি যে ডিজাইনই নেন শুধুমাত্র ওটা একটা 10টা করে এরকম বান্ডেল করা থাকে, 10টা করে অ্যাসর্টেড পিস, মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একই ফ্ল্যাট রেট যে সাইজে। হুম, আচ্ছা, ওকে।
এগুলো সব ব্র্যান্ডেড থাকবে।
হুম
আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, যেরকম এরকম এটা একটা আছে, আমি একটা খুলেই দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটন আর কটন রেয়নের মধ্যে থাকবে এর মধ্যে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে।
এটার সাইজ থাকবে অ্যাসর্টেডের মধ্যে S to XXL অবধি।
হুম, আচ্ছা, S to XXL পর্যন্তই থাকে।
যে 10টার বান্ডেল আপনি নিচ্ছেন তাতে আমি রেশিও সেভাবেই করে দেবো।
হুম, ওকে।
এটা চুজিংয়ের কিছু ব্যাপার নেই, কারণ এটা যেহেতু অ্যাসর্টেড, তো সবাইকে ধরুন একজন এসে বললো আমাকে এই ডিজাইনটা দরকার, সেটা তো দেওয়া যায় না, তো এটা পসিবল না।
হুম হুম, কখনোই পসিবল না। হুম, এটা
তার 10টার মধ্যে 10টা সাইজ আমি আপনাকে অ্যাসর্টমেন্ট করে দিয়ে দেবো একদম।
এটা চুজ করে নিতে পারবে না কাস্টমাররা। ব্ল্যাকটা একটু খুলে দেখান।
হ্যাঁ, এরকম মানে দেখানোর উদ্দেশ্য এটাই যাতে আপনারা বুঝতে পারেন। হয়তো এই প্রিন্টটাই পাবেন না অন্য বান্ডেলটায়, আবার অন্য প্রিন্ট পাবেন, এর থেকেও সুন্দর সুন্দর প্রচুর প্রিন্ট আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো কীরকম প্রাইসের মধ্যে আসবে?
এগুলো সব 120, ফ্ল্যাট রেট 120, কিন্তু 10টার একটা বান্ডেল নিতে হবে, যেরকম মিনিমাম পারচেস আপনারা
120 টাকা। ওকে ওকে, ঠিক আছে। হুম, মানে ওখানে যেমন 4 পিসের একটা সেট আছে, এখানে 10 পিসের একটা ব্রাঞ্চ হবে, সেই ব্রাঞ্চটা নিতে হবে।
একটা, হ্যাঁ একদম 10 পিসের বান্ডেল হবে, তো সেখানে তার মধ্যে অ্যাসর্টেড থাকবে।
হুম। ওকে ওকে
এরকমভাবে এই যে প্রচুর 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 ডিজাইন পাবেন, যেগুলো কিনা এগুলো ব্র্যান্ডেড থাকবে।
ওকে।
নেক্সট আমি দেখাচ্ছি যেটা থাকবে আমাদের কাছে 3 পিস অ্যাসর্টেড 3 পিস, এটাও 10টা করে বান্ডেল থাকবে, সাইজ মিক্স থাকবে, 10টা করে ডিজাইন থাকবে।
3 পিস। আচ্ছা, ওকে। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
যেরকম আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটারও ফ্ল্যাট রেট থাকবে অনলি 320 রুপিস।
320 রুপিস।
হ্যাঁ, মানে একদম প্রফিটেবল হবে, প্রফিট করতে পারবেন, যাতে প্রফিট করতে পারেন সেটাই আমরা মাথায় রেখে এগুলো করছি।
আচ্ছা। হুম হুম। ওকে।
প্যান্ট তার সাথে ওড়না,
হুম হুম।
এরকমভাবে 3 পিস অ্যাসর্টেড আসবে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকমভাবে প্রচুর প্রচুর ডিজাইন থাকবে আর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
ওকে।
3 পিস কুর্তি,
যেসব কাস্টমার নিতে যাচ্ছে অবশ্যই আমি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে নেয়।
একদম একদম।
হুম।
আর তার সাথে আমি যেটা দেখাচ্ছি আপনাদের, এই যে গাউন, গাউনেরও মানে অ্যাসর্ট, একদম অ্যাসর্টেডের মধ্যে আমাদের মোটামুটি গাউন, কুর্তি প্লাস হচ্ছে 3 পিস।
ব্রাঞ্চ রয়েছে। হুম, এই তিনটেই থাকছে।
এটা আমি একটা সেট কেটেই দেখিয়ে দিচ্ছি যে কিরকম টাইপের থাকবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হুম,
একটা 10 পিসের এরকম বান্ডেল থাকবে, যার মধ্যে বিভিন্ন কালার, একদম কালার ডিফারেন্ট থাকবে, প্লাস সাইজ ডিফারেন্ট থাকবে, যাতে আপনাদের বিক্রি করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়।
মানে কালারও ম্যাচ করা থাকবে এরকম, মানে সব কম্বিনেশন করা। হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা থাকবে। হুম হুম
সেক্ষেত্রে জিনিসগুলো কিরকম হবে আমি একটা গাউন খুলে দেখি, হয়তো যেটা আমি দেখাচ্ছি আপনি আসলে তখন সেটা পেলেন না, কিন্তু এরকম ধরনের জিনিসই থাকবে, যাতে আপনারা একদম সহজেই বিক্রি করে দেয়।
হুম। আচ্ছা, মানে সেম টু সেম।
এটা পিওর কটন, দাদা নিজে হাতে ধরলে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, পিওর কটন একদম।
এটা আমি 180-তে দিচ্ছি গাউনটা।
আচ্ছা, 180-তে।
হ্যাঁ, গাউন 180 থাকবে, কুর্তি 120 থাকবে।
আচ্ছা, উইথ সিকোয়েন্সের কাজ রয়েছে না?
একদম একদম হেভি ওয়ার্কেরও পাবেন এর মধ্যে। হেভি ওয়ার্ক বলে যে আমরা সেটাকে আলাদা করে আপনাদের কাছে বেশি দামে করছি সেটার আমার কোনো উদ্দেশ্য নেই, সেগুলো আমরা করি না।
হুম হুম।
আমরা একদম যেভাবে আসি অ্যাসর্টমেন্টে সেভাবেই আপনার কাছে পৌঁছে দিই, যাতে আপনার দুটো প্রফিট হয়, সুবিধা হয়।
আচ্ছা।
আরও একটা গাউন আমি দেখিয়ে দিচ্ছি কি ধরনের থাকবে, যাতে একটু আইডিয়া হয়।
হুম।
এটা থাকবে রেয়ন কটনের ওপর একদম, কিন্তু এগুলো সব ব্র্যান্ডেড একদম।
রিয়ন কটন আমার ফুল ব্র্যান্ডেড।
মানে এটা ধরে দেখুন, এটা কিন্তু পুরোটা ওয়ার্ক করা, আর এগুলো কিচ্ছু উঠবে না, একদমই উঠবে না।
আচ্ছা, উঠবে না।
এই যে ওয়ার্কটা করা রয়েছে এগুলো কিচ্ছু হবে না, একদম মানে স্যাটিসফাই হয়ে আপনি আপনার কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারবেন এই জিনিস বিক্রি করে।
ওকে ওকে।
তা
এর সাথে আমি আরও দেখাচ্ছি এই প্রোডাক্টের মধ্যেই কিছু কোয়ার্ড সেট এসছে।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো একটু হাই রেঞ্জে যাবে, এখন কোয়ার্ড সেট প্রচুর পরিমাণে চলছে।
হুম হুম
ইভেন এগুলো ক্যাটলগ শ্যুটও হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি ক্যাটলগের ফটো দিয়ে দিতে পারবো।
হুম হুম।
আর এগুলোর ওয়ার্কগুলো একদম শুধুমাত্র এইসব জিনিসগুলো পেতে হলে আপনাকে রিয়াঙ্কাস কালেকশনে কন্ট্যাক্ট করতে হবে, বাকি আমি আপনাকে একদম গাইড করে দেবো।
শুধু কন্ট্যাক্ট করতে হবে। ওকে
আপনারা দেখুন পায়েও কাজটা করা, মানে এতটাই সুন্দর আর এতটাই এগুলো প্রিমিয়াম রেঞ্জের আছে, প্রিমিয়াম রেঞ্জের রেয়ন এগুলো।
ওকে ওকে ওকে।
এর মধ্যে আমি যেটা দেখাতে চাইছি, এই যে বিভিন্ন কালার্স, কত কালার আপনারা চান তত তত কালার দেখিয়ে দিতে পারবো।
সব ধরনের কালার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও দুটো কোয়ার্ড সেট আমি দেখিয়ে দিচ্ছি যে কিরম ধরনের থাকে।
হুম।
এই যে এটাও কোয়ার্ড সেট, যেগুলো লং কোয়ার্ড সেট এখন অফিসের জন্য এগুলো চলে, শর্ট নয়, তো মিড লেন্থ আছে, সেক্ষেত্রে আপনি অ্যাজ এ কুর্তি হিসেবেও পরতে পারবেন, অ্যাজ এ কোয়ার্ড সেট হিসেবেও পরতে পারবেন, সেম প্রিন্টের এরকম কলার ওয়ে থাকবে।
এরকম ধরনের কটসেটের মধ্যে থাকছে। হুম হুম। ওকে।
এটার মধ্যেও প্রচুর প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো ডিপেন্ড করবে পুরোপুরি অ্যাভেলেবিলিটির কেমন থাকবে তার উপর, ঠিক আছে?
আচ্ছা।
ধরুন আগে যিনি আসলো সে একটা ডিজাইন পেয়ে গেল, তারপরে পরে আসলো তো আমাদেরও আপডেট হবে ডিজাইন, তখন সে আবার সেগুলো পাবে।
হুম। সে তো বটেই, সেম টু সেম তো। হ্যাঁ হ্যাঁ।
একদম সবসময় হয়তো সেম টু সেম পাবেন না।
কিন্তু ম্যানুফ্যাকচারিং জিনিসটা একদম সেম টু সেম পেয়ে যাবে।
ম্যানুফ্যাকচারিং আপনি যেটা বলবেন আমি ম্যানুফ্যাকচার করে দিতে পারবো, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা হবে না।
ওকে ওকে। তা যেসব কাস্টমাররা ব্যবসা করতে চাইছে অবশ্যই ভিজিট করুক স্ক্রিন।
একদম কম পয়সায় কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করুন।
হুম
একবার এসে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি কোয়ালিটিটা হাতে ধরে দেখুন, আরও দু জায়গার থেকে কম্পেয়ার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন রেঞ্জে কী জিনিস দিচ্ছি।
হুম। আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেওয়া।
একদম একদম, thank you.
নমস্কার। হুম।